আমি যে কথাগুলো বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বই পুরস্কার দিলে কি হবে? যেমন জন্মদিনের উপহারে আমরা যদি কোনো সোনামণিকে বই উপহার দিই, যেমন তার বয়স যদি 5-6 বছর হয়, তাহলে তাকে আমরা বিভিন্ন ধরনের ছড়ার বই উপহার দিতে পারি, বিভিন্ন ধরনের ছোটখাটো কার্টুন দিয়ে গল্পের বই আমরা উপহার দিতে পারি। তাহলে সে বইগুলো পেয়ে খুব খুশি হবে। এবং আমরা বিভিন্ন যে জন্মদিনে যে উপহারগুলো দিচ্ছে, ফ্যামিলিতে যদি প্রত্যেকটা মেম্বার, প্রত্যেক সদস্য একটি করে গল্পের বই উপহার দেয়, তাহলে 10 জন মেম্বার থাকলে তাহলে 10জনই সে 10টা বই পাবে। এবং আদার্স ফ্যামিলি থেকে এবং তার বন্ধু বান্ধব যারা আছে এবং আদার্স ফ্যামিলি আত্মীয় স্বজন যারা আছে, তারাও যদি একটা করে বই দেয়, তাহলে অনেকগুলো তার বই হয়ে যাবে। তখন তার একটা বইয়ের বাক্স হয়ে যাবে। মনে করেন সে 6 বছরের বাচ্চা, সে বই তখন পড়লো না, হ্যাঁ ছোট বাচ্চা পড়লো না, 2 থেকে 3 বছর পর বা 4 বছর পর বই যখন সেগুলো থাকবে, তাকের মধ্যে থাকবে, তখন অনেকগুলো তার বই হয়ে যাবে। তখন সে বইগুলো খুলবে এবং বইগুলো পড়বে, সে অনেক কিছু জানতে পারবে এবং কে কিভাবে উপহার দিচ্ছে সে বুঝতে পারবে যে এই বইটা স্মৃতি হিসাবে তার থাকবে। এবং সে যখন বইগুলো পড়বে সে অনেক কিছু বই থেকে জানতে পারবে। কিন্তু আমি অন্যান্য গিফট দিলাম, যেমন মনে করেন আমি একটা পোশাক দিলাম, এই পোশাকটা পরলেই ছিঁড়ে যাবে স্বাভাবিকলি। মনে করেন আমি নাস্তা আনলাম, নাস্তাটা পরলেই খাইলেই শেষ হয়ে যাবে। কারণ অন্যান্য আমি আদার্স জিনিস আনলাম, সেগুলো ব্যবহার করলেই চলে যাবে। কিন্তু বাট বই জিনিসটা সে যদি যত্ন করে রাখে তাহলে তার সারা জীবন থাকবে এবং সে সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে। যেমন এরপরে বন্ধুর বিয়েতে আপনি কেন বই দিবেন? আচ্ছা, চিন্তা করে দেখেন একটু, আমরা কেন বন্ধুর বিয়েতে বই দিব? আমাদের অনেক মেয়েরা এখন মডার্ন, তারা বিয়ের আগে ফ্যামিলিতে তেমন রান্না বান্না, তারপর হচ্ছে যে পোশাক পরিচ্ছদ কিভাবে ঘর পরিষ্কার রাখতে হয়, এগুলো তেমন তারা তেমন জানে না। এবং বিয়ের পরে কি করলে ফ্যামিলির মন জয় করা যায়, এগুলো তেমন তারা জানে না। যেমন বন্ধুর বিয়েতে যখন আমরা ওই ধরনের বইগুলো গিফট করব, যেমন কিভাবে রান্না করা হয়, তারপর হচ্ছে যে ফ্যামিলিতে কিভাবে সুখ আনতে হয়, তারপর হচ্ছে সবার মন কিভাবে রক্ষা করা যায়, তারপরে ধরেন সংসারে কিভাবে সুখ আসবে, তারপর স্বামী স্ত্রী কিভাবে খুব সুন্দরভাবে জীবনযাপন করবে, এই ধরনের বইগুলো আমরা দিতে পারি।
তারপরে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ পবিত্র গ্রন্থ আমরা কোরআন শরীফও দিতে পারি এবং অন্যান্য ধর্মগ্রন্থ যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন তারাও ওই ধরনের বই দিতে পারে। তাহলে আমরা এই যে বই দেওয়াতে সে বইগুলো তারা বিয়ের পরে তারা বইগুলো পড়বে, তখন বই থেকে তারা অনেক কিছু জানতে পারবে এবং বইগুলো যখন তারা ভাঁজ করে রাখবে কোন একটা তাকের মধ্যে, তখন দেখবেন যে ওই বইগুলো তারা তাদের চোখে পড়বে, তারা অবসর সময় বইগুলো পড়বে এবং ভালো কিছু জানতে পারবে এবং যে বই উপহার দিছে তাকে স্মরণ করবে। আচ্ছা, এরপর আমরা বিদায় বেলায় কেন আমরা বই উপহার দিব? সুপ্রিয় দর্শক শ্রোতা, বিদায় বেলা হচ্ছে একটা মুহূর্তের একটা খুব দুঃখের একটা মুহূর্ত, কষ্টের একটা মুহূর্ত। এই সময় কেন বই আমরা উপহার দিব? যেমন আমাদের স্কুল থেকে বিদায় বা আমাদের জীবন থেকে কাউকে কোথাও চলে গেলে বিদায়, আমরা বিভিন্ন জায়গায় বিদায় নিয়ে থাকি। তাহলে বিদায় বেলায় কেন আমরা বই দিব? বই যদি উপহার দিই, যদি আমরা ওইখানে গিয়ে কিভাবে থাকবে বা আমাদের কিছু স্মৃতি নিয়ে কিছু বই লিখিত হয়েছে বা ওই বইগুলো আমরা দিতে পারি। এখন তখন আমরা যদি বইগুলো দিই, তিনি বইগুলো পড়বেন, তো বইগুলো পড়লে এই পৃথিবীর সকল কিছু সে জানতে পারবেন। অর্থাৎ ওই বইয়ের মধ্যে যেই বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তিনি জানতে পারবেন। তো আমরা বিদায় বেলায় বই দেওয়াতে ওই বইটা চিরকাল থাকবে ওনার কাছে, কারণ সে যখন উনি কোন একটা থাকের মধ্যে রেখে দিবেন, তখন অবশ্যই সে থাকের মধ্যে যেহেতু বই থাকবে, তাহলে বই সে পড়বে এবং জানতে পারবে এবং যে দিছে তাকে স্মরণ রাখবে। আচ্ছা, তারপরে প্রিয় শিক্ষককে, হ্যাঁ আমরা প্রিয় শিক্ষককে বই উপহার দিতে পারি। কেননা আমাদের একজন প্রিয় শিক্ষককে যদি আমরা বই উপহার কিভাবে দিব, আমাদের জীবনে নিয়ে বা কোনো একটা প্রিয় শিক্ষক কিভাবে হওয়া যায়, আপনি কিভাবে হয়েছে, প্রিয় শিক্ষক হতে গেলে কি করতে হয়, উনি অবশ্যই জানেন। আমরা বিভিন্ন ধরনের বই ওনাকে উপহার দিতে পারি। সে যেমন উনি যদি ম্যাথের টিচার হয়, উনি যদি ইংলিশ টিচার হয়, তাহলে আমরা ভালো একটা বই আমরা ওনাকে উপহার দিতে পারি। সে সেগুলো উনি রিসার্চ করবে এবং স্টুডেন্টকে পড়াবে, তো উনি খুশি হবেন। কারণ কেন, একটা স্টুডেন্টের কাছ থেকে প্রিয় শিক্ষককে যদি বই উপহার দেয়, তাহলে সে অনেক উপকৃত, অনেক অনেক খুশি হবেন। আচ্ছা, পরীক্ষার পুরস্কারে খুব গুরুত্বপূর্ণ টপিকস। পরীক্ষার পুরস্কারে কেন আমরা বই উপহার দিব? আচ্ছা, সোনামণিদেরকে আমরা বিভিন্ন পুরস্কার দিই, কিন্তু সেখানে যদি আমরা পরীক্ষার পুরস্কারটা রাখি, তাহলে পরীক্ষার পুরস্কারে যদি বই উপহার রাখি, তাহলে প্রত্যেকটা স্টুডেন্ট একটা করে বই পাবে এবং সে বইগুলো তারা বাসায় গিয়ে সেগুলো দেখবে এবং তারা কিছু সেখান থেকে জানতে পারবে ভালো কিছু।
হ্যাঁ, অবশ্য ভালো বই উপহার দিতে হবে। সেই বইগুলো তারা যত্ন করে রাখবে, পরবর্তীতে তারা যখন বড় হবে, তারা যখন অবসর টাইমে থাকবে, তারা বই নিয়ে পড়া স্টার্ট করতে পারবে এবং বই তারা অলওয়েজ পড়বে এবং বই পড়ার মন মানসিকতা তাদের জেগে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে বার্ষিক পুরস্কার অনুষ্ঠানে। প্রিয় দর্শক শ্রোতা, বার্ষিক পুরস্কার অনুষ্ঠানে আমরা কি দিতে পারি? বই দিতে পারি। যেমন বিভিন্ন ধরনের বক্স বা এই ধরনের কিছু না দিয়ে আমরা যদি একটা একটা বই তাদের হাতে তুলে দিই, তারা এই বইগুলো পড়ে দুনিয়ার পৃথিবীর সকল বিষয় সম্পর্কে জানতে পারবে, আশ্চর্যজনক বিষয় সম্পর্কে জানতে পারবে। আমরা পৃথিবীর বাইরের খবর তেমন রাখি না, আমাদের স্টুডেন্টগুলা, বাংলাদেশের স্টুডেন্টগুলো বাইরের খবর তেমন রাখে না। আমরা বাইরের কিছু বই, কিছু আশ্চর্যজনক বই যেগুলো জানার বিষয়, ওই বইগুলো আমরা তাদেরকে দিতে পারি এবং তারা বই পড়ে জানতে পারবে। সবচেয়ে একদম লাস্ট টপিকে চলে আসছি, ভালোবাসার মানুষকে কেন বই উপহার দিবেন? হ্যাঁ, অবশ্যই তাকে এমন বই উপহার দিবেন যাতে পরবর্তীতে আপনাকে যাতে না ঠকায়। অর্থাৎ এমন বই উপহার দিবেন যাতে পরিচিত মানুষকে, আপন জনকে যাতে সে ছেড়ে না যায়। হ্যাঁ, যে বইগুলো পড়লে তার মন মানসিকতা ঠিক থাকবে, অর্থাৎ সে অন্যজনকে আঘাত দিবে না, ওই ধরনের বইগুলো আপনারা তাকে উপহার দিতে পারেন। তখন সে বইগুলো পড়বে এবং কিভাবে তার প্রিয় মানুষকে আগলে রাখবে এবং প্রিয় মানুষের কথা অনুসারে সে কিভাবে চলবে এবং কিভাবে ঘর সংসারকে সুন্দর রাখবে, সে সবসময় ওইটাই চেষ্টা করবে। সে যদি বইটা মনোযোগ দিয়ে পড়ে তাহলে কিন্তু ফলাফল ভালো আসবে। তো আমরা এখানে অনেকগুলো বিষয় সম্পর্কে আলোচনা করেছি। বই কেন উপহার দিব আপনারা অবশ্যই বুঝতে পারছেন কেন বই আমরা আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিচিত মানুষকে, আমাদের প্রিয় স্টুডেন্টকে, আমাদের প্রিয় মানুষকে, ভালোবাসা মানুষকে কেন বই আমরা উপহার দেবো। আশা করি এই ভিডিওতে আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আমি এই ধরনের কন্টেন্ট আজকে প্রথম বানাইছি। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এর পরবর্তীতে আমি কোন ধরনের কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের সামনে অবশ্যই জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা রইল।